আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে গিয়ে সিলেট দরগা হযরত শাহজালালের মাজারে, এটা কিনা সবাই দরগা বলে চিনে। তো এটা খুবই প্রসিদ্ধ মাজার।
এটার ভিতরে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আছে। একটা পুকুর আছে, সেই পুকুরের মধ্যে বড় বড় বোয়াল মাছ আছে। এক একটার ওজন দুই তিন চার কেজি পাঁচ কেজি পর্যন্ত আছে। তো মূলত হচ্ছে গিয়ে এই দরগার মধ্যে এখানেই খাবার বিক্রি করে মানুষ, বসে আছে কয়েকজন খাবার নিয়ে। তো এখান থেকে ছোট ছোট মাছ নিয়ে অনেকেই এই মাছগুলোকে খাওয়ায়। তো এটা বিশাল বড় আকৃতির মাছ। যারা শাহজালাল মাজারের মধ্যে এর আগে আসছেন তারা হয়তো এই জিনিসগুলো দেখবেন। তো আমার কাছে বিষয়টা ইন্টারেস্টিং লেগেছে অনেকটা। আর এরা হচ্ছে গিয়ে ছোট ছোট মাছ খাচ্ছে। এই যে এখানে মাছ কিনতে পাওয়া যায়, এক প্লেট দশ টাকা। তো দশ টাকা দিয়ে অনেকেই এই বড় বড় বোয়াল মাছগুলোকে মাছ খাওয়ান আর কি। তো দেখে অবাক লাগলো যে এক মাছ আরেক মাছকে খাচ্ছে আর কি। যদিও বিষয়টা এমনই, তবুও এরকম এদেরকে সবাই এখানে এসে মাছ খাওয়ায়, খাবার খাওয়ায় এবং খাবার এখানে কিনতে পাওয়া যায়। তো শাহজালাল মাজারের মধ্যে যারা এর আগে গেছেন বা পরবর্তীতে যারা যাবেন দেখতে পারবেন যেরকম বিশাল বড় বড় মাছ থাকবে এবং প্রায় তিরিশ থেকে চল্লিশটা মাছ আছে এবং প্রত্যেকটা মাছের ওজন প্রায় এক থেকে পাঁচ কেজির মধ্যে এবং বিশাল বড় বড় মাছ। যারা সিলেট ভ্রমণ করতে যাবেন এবং শাহজালাল মাজারে ভ্রমণ করতে যাবেন তারা ভেতর প্রবেশ করলেই এই বড় পুকুরটা আগে দেখতে পাবেন এবং যারা যাবেন তারা কিন্তু অবশ্যই দেখে আসবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভ্লগে।